আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা বিকাশ অ্যাকাউন্ট থেকে লোন নেওয়ার পরে সম্পূর্ণ টাকা একসাথে পরিশোধ করে দিতে পারবেন। তো আমরা জানি লোন নেওয়ার পরে যদি আমরা সাত দিনের মধ্যে যদি পরিশোধ করি সেক্ষেত্রে হচ্ছে আমাদের কাছ থেকে ইন্টারেস্ট কাটা হয় না বা সুদ কাটা হয় না। তো সেই জন্য হচ্ছে আপনারা চাইলে প্রয়োজনে লোন নিয়ে সাত দিনের মধ্যে যদি সম্পূর্ণ টাকা পরিশোধ করে দেন সেক্ষেত্রে হচ্ছে আপনার আর সুদটা দিতে হবে না। তো চলুন এখন এটা কিভাবে করবেন আপনাদেরকে দেখাচ্ছি। লোন পরিশোধ করার জন্য হচ্ছে লোনের যে অপশনটা আছে ওখানে চলে আসবেন। ওখানে আসার পরে হচ্ছে আপনাদেরকে দেখাবে এখানে। তো যেমন দেখতে পাচ্ছেন আমার এখানে দেখাচ্ছে আমার একটি লোন আছে। তো এরপর লোনের বিবরণী যে অপশনটা আছে সেখানে ক্লিক করবেন। আমার পরবর্তী কিস্তি দেখাচ্ছে হচ্ছে আপনার জুলাইয়ের তেরো তারিখ, কিন্তু আমি লোন নিয়েছি হচ্ছে মাত্র একদিন কি দুই দিন আগে। তো এখন এটা আমি পরিশোধ করে দেখাবো। তো লোনের বিবরণী যে অপশনটা আছে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে হচ্ছে আপনাদেরকে এই পেজে নিয়ে আসবে। এখানে দেখতে পাচ্ছেন বিস্তারিত সবগুলো তথ্য দেওয়া আছে। তো এখন নিচে একটা অপশন আছে লোন পরিশোধ করুন। লোন পরিশোধ করুন অপশনে ক্লিক করলে আপনাকে পরবর্তীতে এই পেজে নিয়ে আসবে। এখানে দেখতে পাচ্ছেন সম্পূর্ণ পরিশোধ অথবা হচ্ছে আংশিক পরিশোধ। সম্পূর্ণ পরিশোধের মধ্যে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে এক হাজার দুই টাকা দেখাচ্ছে, অর্থাৎ মাত্র এই যে এক দুই দিন সময় আমি লোনটা নিয়েছি, যেই সময়টা হয়েছে এই সময়ে মাত্র দুই টাকা হচ্ছে সুদ কাটবে এখানে আপনার থেকে। এরপরে আমি যেহেতু সম্পূর্ণ পরিশোধ করে দিব, এখানে সম্পূর্ণ পরিশোধের যে অপশনটা আছে এটা সিলেক্ট করব। সিলেক্ট করার পরে আপনার পরবর্তী পেজে এখানে নিয়ে আসবে। এখানে হচ্ছে দেখাচ্ছে আমার লোনের আসল হচ্ছে এক হাজার টাকা, ইন্টারেস্ট হচ্ছে দুই টাকা এবং জরিমানা হচ্ছে শূন্য টাকা। তো এখন পরিশোধ করার জন্য পরিশোধ করতে এগিয়ে যান যে অপশনটা আছে এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে হচ্ছে আমার বিকাশ অ্যাকাউন্টের পিন নাম্বারটা দিতে হবে। পিন নাম্বারটা দিয়ে পিন কনফার্ম করুন যে অপশনটা আছে ওটাতে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে লোন পরিশোধ করতে ট্যাপ করে ধরে রাখুন, নিচের এই অংশটাতে হচ্ছে ট্যাপ করে ধরে রাখতে হবে। ধরে রাখার পরে হচ্ছে আমার লোনটা পরিশোধ হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আপনার লোন পরিশোধ সফল হয়েছে। আমি বিকাশ থেকে লোন নিয়েছিলাম হচ্ছে এক হাজার টাকা। এক হাজার টাকা লোন নিলে আমি যদি তিন মাসে কিস্তিতে যদি এটা পরিশোধ করি তাহলে সেক্ষেত্রে হচ্ছে আমার সুদ দিতে হবে তিরিশ টাকা। তো যেহেতু আমি আমার কাজ শেষ লোন নেওয়ার পরে আমি যেহেতু এখন সম্পূর্ণ টাকাটা একসাথে পে করে দিয়েছি সাত দিনের ভিতরে, সেই জন্য আমার থেকে ইন্টারেস্ট কেটেছে মাত্র দুই টাকা। বাকি আরও যে আঠাশ টাকা সুদ সেটা আমার দিতে হয়নি। যদি আমি কিস্তিতে সময় নিয়ে তিন মাসে যদি পরিশোধ করতাম তাহলে হচ্ছে আমার সম্পূর্ণ সুদ দেওয়া লাগতো। এভাবে করে হচ্ছে আপনারা বিকাশ থেকে যদি লোন নেন সেক্ষেত্রে সম্পূর্ণ টাকা আপনার কাজ শেষে একসাথে পরিশোধ করে দিতে পারবেন। এখন যদি আমি হোম পেজে চলে যাই তাহলে দেখতে পারবেন এখান থেকে আবার লোনের যে অপশন আছে ওখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখুন আমার এখানে দেখাচ্ছে কোনো লোন নেই। আগে এখানে লিমিট দেখিয়েছিল এক হাজার টাকা, এক হাজার টাকার লোন যেটা ছিল ওটা যখন পরিশোধ করে ফেলেছি সাথে সাথে এখন আবার আমার বর্তমানে আবার লোনের লিমিট হয়ে গিয়েছে দুই হাজার টাকা এবং উপরে দেখাচ্ছে আমার বর্তমানে কোনো লোন নেই। লোনের বিষয়ে যদি আপনাদের কারো কোনো প্রশ্ন থাকে তাহলে ভিডিও নিচে কমেন্ট করতে পারেন, চেষ্টা করবো আপনাদের কোয়েশ্চেনের উত্তর দেওয়ার জন্য। ভিডিওটা আজকে এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।